এ বাবুর মাই রিলস ভিডিও কেনে যে তুই করি।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা সুখবর দিতে চলেছি। আজকে আমার একটা গান আসছে, আমার চ্যানেলে আসবে। তো সেই গানের শুটিং চলছে, একটা পারিবারিক গান, স্বামী স্ত্রীর মধ্যে দিয়ে যে গান, স্ত্রীরা এখন সবাই রিলস বানাতে চাইছে, সেই নিয়ে একটা গান, খুব সুন্দর গান আসতে চলেছে। যেমন 50K ছিল আমার চ্যানেল, তখন আমি একটা গান দিয়েছি, তো ঠিক সেরকম এবারে 100K পার হয়েছে, তো সেই জন্য আরেকটি গান দিতে চলেছি। তো আপনারা সেই গানের শুটিংয়ের নানান দৃশ্যগুলি দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওটি দেখার জন্য। তো এই গানে নায়ক নায়িকার বেশ ভূমিকা আছে, তো সেই নায়ক নায়িকার কাছ থেকে কিছু বক্তব্য তুলে। আচ্ছা নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, তো গানটা কিরকম হতে চলেছে বলুন?
গানটা যেটা করেছি মানে এই যে আমার স্ত্রী আছে, তো মোটামুটি অনেক দিন থেকে যে মোবাইল দেখে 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 মানে একটা বার মানে করব করব দমে মানে একটা আশা, ঠিক আছে, মানে রিলস ভিডিও ভিডিও মানে মানে ভিডিও করে ছাড়বো।
হ্যাঁ, আচ্ছা, কি? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
তো আমি জিনিসটা ওটা খারাপ মনে করি, সেই অনুসারে আমি ওটাকে মানে বাধা পথ দিতি যে নাইলে খারাপ জিনিস বটে, ভালো লয়, হেন তেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তবু যে মানে এক বাধা করার পরও মানে শুনেছে, যাই হোক এক মানতে হয় যে আমার কথাটা শুনেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে পেরাই বলে তো, যখন পেরাই বলে তখন মনটা হয় যে একটা মানুষের যখন মনে একটা এরকম জাগিয়ে আছে, তাকে বেশি দিন এরকম চাপাই রাখাটা আমার ঠিক লয়, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক হলো আর কি। হ্যাঁ
এই জন্য যখন তোর মনে যখন এতই যখন আশা, তোর মনটাই যখন অতই শখ, সেই করে বলি আচ্ছা লে তাহলে রিলস করার আগে তাহলে একটা গানেই করছি ইউটিউবে, ওইটাই অভিনয় করবি, এই করে এইটা করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখনো পর্যন্ত রিলস ফিলস কিছু করে নাই, এই প্রথম ইউটিউবেই নামছে
আচ্ছা, বাহ। তো আমরা সেই হিরোর কাছ থেকে অনেকে বক্তব্য শুনে এলাম, তো এরপরে সেই নায়িকার কাছ থেকে বক্তব্য শুনে নেব, আর তারপরে আমরা শুটিং এর নানান রকম দৃশ্য দেখাবো এবং আমিও সেটা কিন্তু চরিত্রে আছি অনেকটাই, আমরা কিন্তু আমি নিজেও এই গানটার মধ্যে দিয়ে আছি, শুটের দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো গানটা লিখেছে এটাকে?
গানটা। ওই যে যে মানে আমাকে বলতো তো, যে জিনিসটা বলতো, যে জিনিসটা করবো বলতো, সেই জিনিসটা নিয়েই আমি নিজেই একদিন আগে লিখলি, আর তারপরের দিনে আমি ডুড়কু ওই যে লাভ স্টুডিও রাহুল দা আছে, ওর কাছে যাই মোটামুটি দাদাই অনেক সাহায্য করে গানটা মোটামুটি সাহায্য করে করাই নিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আজের থেকে কতদিন পরে বেরাচ্ছে আর কি গানটা?
বেরিয়েছে প্রায় মানে গানটা রেকর্ডিং এক মাস আগে হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ,
তো যাই হোক অসুবিধার কারণে করতে একটু লেট হইলো, আজকে শুট হচ্ছে, ইয়ার পর এডিট ফেডিট হলে বেরাবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এরপরে আছে সে নায়িকাটা। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা তোমার নামটা?
আমার নাম গীতারানী সিং সর্দার, গ্রাম হচ্ছে রাহেরডি।
আচ্ছা, গীতারানী সিং সর্দার। হ্যাঁ, তো আজকে আপনার কিরকম গান শুটিং করলেন? শুটিং কিরকম হচ্ছে?
প্রথমবার তো করা হচ্ছে, দুটা তো আমরা অতটা বুঝতে পারছি নাই, তো ক্যামেরাম্যান বলে দিছে, অনেকটাই বুঝান দিছে, তো ওই অনুসারে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
তো আমরা তো নতুন, কবো করা নাই।
ক্যামেরাম্যান বিরক্ত আছে নাকি?
না, ওটা তো এখন বুঝতে পারছি নাই।
এখন মোটামুটি ঠিকই আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এই যে তোমার কি এটা বাস্তব যেটা দাদা বললো আর কি, যে এরকম এরকম ব্যাপার, যে মানে রিলস করার একটা পুরা মানে চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ, মানে রিলস মানে রিলস বানাবার, মানে যে কোনো রিলস মানে ভিডিও, যে নর্মাল ভিডিও তোমার সেরকম আছে না ভিডিও অনেক রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক রকম আছে।
হ্যাঁ, তো বলি সেরকম গুলা করবো, ওরকম মানে ইচ্ছুক ছিল আর কি, ইচ্ছুক।
হ্যাঁ, তো ফেসবুক খোলা খোলা হয়েছে,
ফেসবুক খুললো মানে সেরকম আমাদের ফেসবুকে কোনো নাই, হ্যাঁ সেরকম নাই।
ভিডিও ভিডিও ছাড়া হয়নি, এবার থেকে ছাড়বেন?
দেখা যাক, যদি দর্শকের ভিডিও ছাড়া মানে কি, যদি দর্শকের ভালোবাসা পায় তো মানে আরো ইউটিউবে গান করবো,
হ্যাঁ, আরো কিন্তু গান আসবে কি
গান আসবে যদি দর্শকের ভালোবাসা পায় তো।
দর্শকের ভালোবাসা পালে তো অবশ্যই প্রচুর পরিমাণে এনাদেরকে ভাইরাল করবেন।
হ্যাঁ, তো কতটা কি এখন দর্শকের মানে কি বলবো, ভালো লাগবে না লাগবে ওটা।
আচ্ছা, ইয়ার পূর্বে কি করা হতো?
হ্যাঁ,
ইয়ার পূর্বে কি করা হতো?
এই কিছু নাই, এমনিতেই ঘরে থাকা।
পারিবারিক কাজ জেলা হয় সেলাই করা হতো।
হ্যাঁ হ্যাঁ, ঘরের এই কাজ মানে ঘরে।
আচ্ছা, এরকম কোনো এইসব যে সিনেমা জগতের বা এরকম কিছু করা হয়?
না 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 না, এটা প্রথমবার ইউটিউবের পর্দায় মানে আসা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রথমবার আসছে আর কি। আচ্ছা,
কবো কোনোদিন মানে ফোনও বেশি রিলস টিলস বানাই মানে নাই বলাই চলে নাই।
তো গানটা কিরকম লিখেছে দাদা, কিরকম ভাবছেন যে গানটা ভাইরাল হওয়ার মতন আছে?
তো ওটা এখন আমরা কি করে বুঝতে পারবো, ওটা দর্শকরাই বুঝবে ভালো মন্দ।
দর্শকে বুঝতে পারবে নাকি?
হ্যাঁ, ভালো মন্দটা তো আমরা এখন নিজে বুঝতে পারবো না।
আচ্ছা,
দেখো, যতক্ষণ না লোকে ভালো বলে, আমরা ভালো বললে হবে, ওটা নাই হবে।
আপনারা শুনতে পেলেন সেই হিরোইনের কাছেও বক্তব্য যে শুধুমাত্র আপনাদের ভালোবাসার কাছেই আছে আমাদের কাজ। যদি ভালো লাগে তো অবশ্যই পরবর্তী আরো আমরা নতুন নতুন ভিডিও করব। তো এরপর আমরা সেই শুটিংয়ের দৃশ্যগুলি আপনাদের কাছে তুলে ধরছি। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু গানটি আসছে।
হওয়ার পরেও কেন যে তুই কথা শুনিস না, আজ অনেক কষ্টে দিতেন বলে, আরে আমি তোকে কোনো বলবো না বলে।
এখানে আমাদের শুটিং শেষ হয়ে গেল, এবারে কিন্তু বাইরে সেই শুটিং চলবে, আর সেইখানেই আছে আমারও কিন্তু শুট। তা আপনারা দেখতে থাকুন। কুলির মধ্যেও পুরা শুটিং চলে গেল। এই যে বাচ্চা কাচ্চা সবাই আছে, সবাই দেখছে শুটিং। দারুণ সাইকেল নিয়ে হিরো আসতেছিল, তো সেখানে দৃশ্য কাটা হলো। আর এরপরে আমরা নিজের শ্যুটটা আছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, বসো।
ও দাদা, দাঁড়াও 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 দাঁড়াও, বৌদিলা কি করছে? বড় রিলস টিলস বানাচ্ছ, এলা চলবেক না গাঁয়ে ঘরে? এলা রাখে দাও, রাখে দাও, আর নাই তো গাঁয়ে বাই করে দেওয়া হবে। দেখতে থাকো এবারে তোমাদেরকে। পুরা এইভাবে তাকে তাতাইন দেওয়া হলো, তাতাইন দেওয়া হলো সেই দাদাটাকে। আর তারপরে কিন্তু ওই ঘরে যায় কি জিনিসটা করছে সেইটা দেখতে থাকো। একবারে জবরদস্ত ভিডিও হবে। তো ভিডিওটাই দেখার জন্য আপনারা এই PURULIAR RUP চ্যানেলে নজর। রবিবারে গানটা কিন্তু সকাল 6টার দিকে বেরাচ্ছে, আপনারা গানটার দিকে নজর রাখুন, চ্যানেলের দিকে। আর তারপরে শুটিংয়ের আরও নানান দৃশ্য দেখাচ্ছি। আপনারা পুরো প্রচুর পরিমাণে শেয়ার করে জানিয়ে দেয় যে PURULIAR RUP YouTube চ্যানেলে 100K সম্পূর্ণ, সেই কারণে কিন্তু গানটি ঝড়াক করে চলে আসে গেছে।